সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত যদি মানুষের সলাত নামাজ বিচারের মাঠে থাকে তাহলে অন্য অন্য এবাদত কবল হবে আর যদি সলাৎ নামাজ না থাকে তাহলে অন্য অন্য এবাদত বাতিল বলে গণ্য হবে আমরা একাধিক দিন শুনেছি জেনেছি যে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত শ্যাম রোজা শ্যাম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায় আর কোনো ইবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না ইবাদতের জগতে ব্যতিক্রম ইবাদত হল শ্যাম রোজা যার ফলাফল বিনিময় আল্লাহ আল্লাহতলা নিজ হাতে দেন আল্লাহ আল্লাহতালা নিজ হাতে দেন শ্যাম ছাড়া আর কোনো এবাদত পৃথিবীতে নেই যে এবাদতের নেই আল্লাহতালা নিজ হাতে দিবেন বুঝে নিলাম সলা সবচেয়ে ব্যতিক্রম এবাদত সলাত এমন একটি এবাদত যার ওপরে নির্ভর করে অন্য অন্য এবাদত এর পরেও সলাৎ আদায় করলে এর যে নেকি আছে এইটা তালা নিজে হাতে দিবেন না ফেরেশতাকে বলবেন যে ও দূরে কাজ সলাৎ আদায় করেছে তোমরা তার নামে নেকি লিখে দাও নিজে হাতে দিবেন না তাহলে এবাদতের জগতে ভিন্ন ধরনের এবাদত হল শ্যাম আর বিচারের মাঠে যারা যেসব এবাদত মানুষের পক্ষে কথা বলবে তার একটি গুরুত্বপূর্ণ এবাদত হল শ্যাম রোজা বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে কোরআন মাজিদ যদি আপনি করে থাকেন বিচারের মাঠে কথা বলবে শ্যাম রোজা যদি আপনি শ্যাম পালন করে থাকেন তাহলে বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে আঙ্গুল যদি আপনি আঙ্গুলে তাসবি দানা গণনা করে থাকেন তাহলে তাসবি দানাই তাসবি গণনা করতে হবে না এই জন্য যে তাসবি দানা কথা বলবে না আঙ্গুল কথা বলবে যদি আঙ্গুলে তাসবি গণনা করে থাকেন তাহলে বিচার মাঠে আপনি যে হজ করতে গিয়ে কালো পাথরে চুমা দিয়েছেন এই কালো পাথর আপনার পক্ষে বিচার মাঠে কথা বলবে যে আপনি ভালো মানুষ আপনাকে জান্নাতে দেওয়া হোক তাহলে বিচার মাঠে কথা বলবে যেসব জিনিস তার একটি বড় জিনিস হলো সিএম রোজা এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম এ কথা ঠিক তবে সলাত নামাজ না থাকলে এই শ্যামের মতো এবাদতকে আল্লাহ কেটে দিবেন ওটা বাতিল তাহলে বুঝা গেল যে ইবাদত হিসেবে মূলত সবচেয়ে দামি এবাদত নামাজ সলাত আমরা আজকেও শুনেছি বিভিন্ন দিনে শুনে অবগত আছি যে দান সবচেয়ে শক্তিশালী এবাদত ইবাদতের জগতে সবচেয়ে ক্ষমতাধর শক্তিশালী পাওয়ারফুল এবাদত হলো দান দান যা কিছু করতে পারে পৃথিবীর কোনো এবাদত তা কিছু করতে পারে না আপনার বাপ মায়ের কবরে শাস্তি হচ্ছে আপনি দান করলেন কবরের শাস্তি বন্ধ এই কাজ দান করতে পারে আল্লাহ জাহান নামে দিবেন আল্লাহ আপনার উপরে অসন্তুষ্ট আপনি দান করলেন তখন আল্লাহ খুশি অসন্তুষ্ট এখন আর নন এখন সন্তুষ্ট আপনি দান করলে আপনার পাপ মিটে যাবে ওইভাবে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে দান তেমন মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে এইভাবে বলছেন মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম আমরা একজন সাধারণ অনুবাদক মাত্র দান বিচারের মাঠে ছায়া হিসাবে থাকবে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল এবাদাত হলো দান এর পরেও যদি সলাত নামাজ না থাকে তাহলে বিচার মাঠে আল্লাহ আল্লাহতালা এ দানের মতো এবাদতকে কেটে দিবেন এটা বাতিল বুঝছিলাম যে মূলত এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সলাৎ সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য অন্য এবাদত সলাত আছে তো হদ জাকাত দান খায়রাত আছে সলাত নেই তো কিছুই নেই রাসুল সাল্লাহ আলি সাল্লাম যা বলেন তাতে আল্লাহর ভয়ে এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবাদত এমন কোন এবাদত পৃথিবীতে নেই যেটা আল্লাহ সব চেয়ে বেশি ভালোবাসেন এক ফোঁটা চোখের পানির চেয়ে আল্লাহর ভয়ে আপনি এক ফোঁটা চোখের পানি বের করলেন এইটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় মহম্মদ সাল্লাহ্ লাহ আলিসাল্লাম বলেন লাইয়ালে জর রজুলুল নারা বাকামিন খাসিয়াতিল্লা হাতাইয়ালে দালাবান অফিসদারে গাভীর ওলান মাঠ থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহার নামে যাবে না তেমন গাভীর বাট ওলান ওলাম থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব ঠিক আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহার নামে যাওয়া তেমনি অসম্ভব মানে আল্লাহর ভয়ে কাঁদলে সে জান্নাতে যাবেই যাবে একথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন এর পরেও যদি সলাৎ নামাজ না থাকে তাহলে এত বড় দামি এবাদতকে আল্লাহ কি করবেন কেটে দিবেন তাহলে সলাৎ এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত সম্মানিত দিনী আমরা আজকে আপনাদের সামনে সলাৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব ও তথ্যবহল বিবরণের চেষ্টা করব সলাতের আলোচনায় আমরা প্রারম্ভের আলোচনা করব সলাত আদায় করতেই হবে তারপরের সংক্ষিপ্ত আলোচনা করব যারা সলাত আদায় করে না তারা কেমন তারপরের সংক্ষিপ্ত কথা বলবো যারা সলাত আদায় করে কিন্তু রাসুলের পদ্ধতিতে করে না তারা কেমন তারপরের সংক্ষিপ্ত কথা বলবো কিভাবে সলাত আদায় করতে হবে উল্লিখিত বিষয়ের উপরে কথা বলার পূর্বে আপনাদের সাথে আরও জরুরি দু একটি কথা তার প্রথম কথাটি হচ্ছে আমাদের জন্য যারা জাতির সামনে দিন ধর্ম বক্তব্য দিয়ে থাকি তাদের ব্যাপারে তাদের ব্যাপারে রসুল সাল্লাহ আলি সাল্লাম সহজেই জাহান নামের কথা বলছেন বিশেষভাবে যারা বক্তৃতা করে বেড়ায় তাদের অবস্থা বেশি জটিল বলে মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন বর্তমানে বক্তৃতার অবস্থা আমি যা বুঝি তাতে ভয়াবহ করে দাঁতো না কি দেখো তুমি ঢং পেয়েছ এখানে মুখ বন্ধ করে এক খেলে চেয়ে থাকবা কার সাথে হাসছ কথা বলছো কেন দয়া করে কোনো কাজ কোনো কথা আমাকে দেখাবেন না এটা তো আপনার আগে থেকে জানা আছে আপনার কোনো কাজ কোনো কথা আমি গ্রহণ করি না সেটা মাদ্রাসার ব্যাপারে হোক সেটা জমি জায়গার ব্যাপারে হোক সেটা কোনো পড়াশোনার ব্যাপারে হোক সেটা বাপ মায়ের ব্যাপারে হোক কোনো কথা চলবে না সব বাতিল আপনার সম্ভব হলে বসে থাকেন চুপচাপ না হলে যান আপনাকে তো আমি বক্তব্য শোনাতে বাধ্য নই আর আপনি কথা বলবেন আপনাকে আমি হিসাব করবে কথা আমি প্রয়োজন মনে করি না আপনি কথা বললে আপনাকে আমি পাঁচ পয়সা দাম দিনে আপনাকে মানুষই মনে করি না আমি কথা বলছি আপনি গল্প করছেন মানে আপনাকে আমি পশু প্রাণী মনে করি গরু ছাগলের মতো মনে করি আপনাকে বিনীত অনুরোধ করছি আমি আব্দুর রাজাক বিন ইউসুফ কোনোদিন আপনার কাছে উপস্থিত হলে দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না কোনো প্রয়োজন দেখাবেন না সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম যে আলেমা যারা বক্তৃতা করে বেড়াই তাদের অবস্থা বেশি ভয়াবহ বলে কোরআন হাদিসে বোঝা যায় আমার দিকে লক্ষ্য করুন একটা বোখারি মুসলিমের হাদিসের তিনটা বাক্য এক আয় পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো এডা আল্লাহর নবীর আদেশ দেখো তোমাদের যদি একটা কথা জানা থাকে তাহলে অন্যকে বলে দাও কি জানা আছে পেসব পায়খানা করতে বসলে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসে ওয়াল খাবাইস এ কথা বলতে হয় তো যে জানে না তাকে জানিয়ে দেন এই কথা আল্লাহর নবী বললেন মসজিদে ঢকলে আল্লাহুম্মা ফতহ লি আবওয়া রাহমাতিক এই কথা বলতে হয় আল্লাহ তুমি তোমার রহমতের দরজা খুলে দাও তো আপনার জানা আছে যে জানে না তাকে বলে দেন এই আদেশ রাসুল সাল্লাহ সাল্লাম দিলেন পৃথিবীর মানুষকে একজন মানুষ বাম হাতে চা খাচ্ছে পানি খাচ্ছে আপনি বলবেন ছি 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 শয়তান বাম হাতে খায় ডান হাতে খান ডান হাতে খান এটা আপনার জানা আছে এটা আপনি বলে দিবেন এই আদেশ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দিলেন পৃথিবীর মানুষকে যে তোমরা যারা আমার একটা কথা জানা আছে অন্যকে বলে দাও পাঁচটা কথা বলে দাও দুই হাদিস বান ইসরায়েলের কাহিনী বলে কোনো দোষ নেই বান ইসরা কাহিনী কি আজ থেকে নিয়ে হাজার হাজার বছর পূর্বে কিছু ঘটনা ঘটেছে সেই ঘটনা ইমানি ব্যাপারে আমলের ব্যাপারে ওইসব ঘটনা তোমরা মানুষকে বলো তৃতীয় বাক্যটা বলার পরে এই বাক্যটাতে আবার আসছে তৃতীয় বাক্য অমান কাদা আলাইয়া মোতা আমেদান ফলিয়া তা বাবা কাদা নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান নাম তিন নম্বর বাক্যটা বললেন কেন তিনটা বাক্য তিন নম্বর বাক্যটা মিল হলো না যদি এভাবে বলতেন পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো দুই বাণিস রানের কাহিনী বলো তিন তাহলে তোমরা জান্নাতে যাওয়া এটা হলে ভালো লাগতো তাহলে একটা মানানসহিক কথা হতো মিলতো কথা কিন্তু কথা খুব একটা মিল খেলো না এক আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই বাণী শ্রানের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় নবী আল্লাহ ও মৌলানা সাহেব জাতির সামনে যে আপনি বক্তব্য দিচ্ছেন তা আপনি যেটা মুখ দিয়ে বলছেন ওটা আমার তো যদি আমার না হয় তাহলে আপনি চলে গেছেন জাহান্নামে পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক আলখাল্লা যত বড়ই হোক কোন পথ ও পন্থা তাকে রক্ষা করতে পারবে না মানা সাহেবকে রাস্লাম এভাবে বলেছেন ধরেন আমাদের দেশের দু একটা কথা বলি যেহেতু এটা কি চাঁপাই নবগঞ্জ না রাজশাহী গোদাগর রাজশাহী তো চাঁপাই নবগুঞ্জের কাছাকাছি আমাদের দেশে যখন মানুষ মরে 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 যান যায় যায় তখন পাশে সবাই মিলে কোরআন মসজিদ পড়ে তো যদি যারা বলছে যে কোরআন মাসিদ পড়ো কোরআন মাজিদ পড়ো সুরাইয়াসিন পড়ো সুরাইয়াসিন পড়ো যদি সুরাইসিন পড়ান রাসুলের না হয় তাহলে কি হবে কথা বুঝতে পেরেছেন কি না যদি বুঝাতে না পারি তা আমিও তো অক্ষম এখন আমরা কোরআন মাজিদ পড়তে লাগলাম কিন্তু যদি এটা রাসুলের না হয় তাহলে কি হবে চাঁপাই নবঞ্জে মানুষ মারা গেলে সে বাড়িতে এখন মহিলারা দোয়া করছে কান্নাকাটি করছে সবাই হাত তুলে দুয়া করছে দুয়া করবো দুয়া করো সবাই মিলে হাত তুলে কি যে করছে পিটিয়ে বের করে দেওয়া দরকার বেয়াদব মহিলা ধর্ম বুঝো তোমার বাপ বুঝো তোমার চোদ্দ গুষ্ঠী বুঝে হ্যাঁ বেটা ধর্ম পাগল হয়ে গেছে তোমার কাছে এসে আমি আব্দুল রাজাক বিন ইসুফ পর্যন্ত সময় দিয়েছি তুমি মহিলা মানুষ এখানে এসেছ কেন তুমি এই বাড়িতে তুমি এসেছো কেন তোমাকে এই বাড়িতে কে পাঠিয়েছে তোমার বাপ নাই তুমি বাপ বিহীন নাকি তুমি স্বামী বিহীন নাকি তোমার স্বামী কি করে তুমি এখানে এসেছো কেন কে তোমাকে এখানে আসার অনুমতি দিয়েছে ধর্ম তোমার কাছে পাগল হয়ে গেছে তুমি কেন এখানে এসে সব মিলে কান্নাকাটির হাত তুলে দোয়া করছো কেন মানুষ মারা গেছে সারা দিন সারা গ্রামের মহিলা ওই বাড়িতে যাবে কেন কেন যাবে কেন যাবে সারাদিন দিন গ্রামের সমস্ত মহিলা বাড়িতে ও তো পুরুষ মানুষ মারা গেছে এ এখনো ধর্ম ধরে ঢং ঢং করে ওখানে গেছে বেআ মেয়ে যে ওখানে কান্নাকাটি করছে ওর বাপ নাই ওকে বাধা দিতে পারে না ওর স্বামী নাই ওকে বাধা দিতে পারে না অবাক কোথা কেন যাবে কেন উমার রাজি আল্লাহ তাল মরার পূর্বে যখন জান চলে যায় তার পূর্বে বলছেন আবদুল্লাহ আমার আদরের ছেলে যাও তুমি আয়েসার কাছে আয়েশাকে গিয়ে বলো মোহাম্মদ ফাঁকা জায়গা আছে ওখানে আমার জন্য কবরের জায়গাটা দিবে কিনা আবদুল্লা উমার বলছেন আমি আব্বার কথা শুনে বাড়িতে গেলাম সালাম দিয়ে ভিতরে ঢুকে দেখে তিনি উমার মারা গেছেন এই জন্য বসে বসে কাঁদছেন আমি আয়েশাকে কান্না অবস্থায় পেয়েছি আয়েশা উমারকে দেখতে আসেননি অর্ধ পৃথিবীর খলিফা কুসকর বুদ্ধিজীবী রাজনীতিবিদ উমর উমরের মতো পৃথিবীতে মানুষই জন্মেনি যে রাস্তাতে হাঁটতেন সে রাস্তায় শয়তান হাঁটতো না হাদিস তো বোখারে মুসলিম যার ইমানের কথা ভাবলে অন্য দেশ থেকে পৃথিবীর অন্য প্রান্ত থেকে মানুষের অন্তর কাঁপত তার নাম উমার এত বড় মানুষ পৃথিবী থেকে চলে যাচ্ছেন লাশ উপরে আছে তাকে দেখতে বাড়িতে তিনি যাননি বসে বসে কাঁদছেন বলছেন জায়গাটা তো আমার জন্য নির্ধারণ করেছিলাম আমার তো দেওয়ার ইচ্ছে ছিল না উমার যখন বলেছেন আচ্ছা ঠিক আছে যা ওখানে ওমারের কবর দেওয়ার অনুমতি দিলাম অনুমতি নিয়ে আসার পরে আবার বলছেন আব্দুল্লাহ শোনো শোনো বেটা লাশটা তুমি জানাজার পরে আবার আয়েসার বাড়ির পাশে রেখে দিও আয়েসার বাড়ির পাশে রেখে দিয়ে বলিও যে উমারের কবরটা কি দেওয়া হবে এখানে তখন বলিও না অর্ধ পৃথিবীর খলিফা আমিরুল মমিন এ কথা বলিও না বলিও যে উমার আর এখনো আপনার কাগজে সাবেক চেয়ারম্যান লেখা লাগে সাবেক এমপি লিখা লাগে মানে বিগত এমপি এখনো আপনার ওই এমপি নামটা লিখতে হবে কাগজে উমার বলছেন বেডা বোখারির হাদিস লাশটা রেখে দিও ওর বাড়ির পাশে গিয়ে আবার আয়েসাকে বলিও যে আমার ওখানে কবরের অনুমতি হবে কিনা তবে বলিও না যে আমিরুল মৌমিন অর্ধ পৃথিবীর খলিফায় কথা বলিও না বলিও যে উমার কথা বুঝাতে পারি না মনে হোক বলি যে উমার উমার মারা গেছে তো কবরটা হবে কি না যদি অনুমতি দেয় তাহলে কবর দিও আর যদি অনুমতি না দেয় জনগণের যেখানে কবর আছে সেখানে দিও আপনাকে আমি কি বলতে চাইলাম আপনি মহিলা মানুষ সারা দিন সবাই মিলে বাড়িতে যাচ্ছেন কেন দেখতে যেটা মূল কথা বলতে চেয়েছিস সেটা ওখানে দোয়া করলো কেন কবরের চতুর্দিকে দাঁড়িয়ে যদি হাত তুলে ধোয়া করার বিধান রাসুলের না হয় তাহলে আপনার কি হবে আপনাকে আমি এই কথা বলতে চাচ্ছি এই রাজশাহী চাঁপাই পল্লী অঞ্চলের হাজারো মিথ্যা ধর্ম আছে যেটা মানুষ ধর্ম মনে করে করছে যদি রাসুলের না হয় তাহলে কি হবে আপনার মহারাণা সাহেব আল্লাহ নবী বলছেন শুনে রাখুন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বান ইসরায়েলের কাহিনী বলো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম নাম। ইসরা কাহিনী কি এই কথাটা বলে পরের আলোচনায় যাচ্ছে বানি ইসরায়েলের কাহিনী কি দেখুন তো আমি একটা বানি ইসরায়েলের কাহিনী আপনাদেরকে শোনাই